আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা তিলিসমাতি তাবিজ দিব, যেটা আপনি যদি প্রয়োগ করেন তাহলে প্রেমিক প্রেমিকা আপনার জন্য একদম পাগল হয়ে যাবে, আপনার প্রেমে অস্থির বধির হয়ে যাবে। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। আপনারা যদি আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে শুকনা মাদার পাতার মধ্যে লিখতে হবে, ভোজপত্রের মধ্যে, সরি, জাফরান কালি দ্বারা। শুকনা মাদার পাতার মধ্যে আপনাকে জাফরান কালি দ্বারা লিখতে হবে। তারপর নকশার যেখানে প্রেমিক প্রেমিকার নাম ও তাদের মাতার নাম, সেখানে মাতার নাম লিখবেন, একটু বড় পেপার নেবেন। মাদার পাতা এবং জাফরান কালি চাইলে আমাদের থেকেও নিতে পারেন। তারপর আপনাকে নকশাটা লিখে আগুনে পুড়িয়ে দিতে হবে। আগুনে পোড়ানোর সময় আপনি যে যার জন্য করবেন তার কথা চিন্তা করবেন, তার চেহারা বা ছবি একটা সামনে রাখতে পারলে আর ভালো হয়। ওই নকশাটা পোড়ানোর 6 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। সে কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে, ফোনে কথা বলতে, ব্লক করে রাখলে কথা বলবে, অথবা আপনার সাথে যে কোনোভাবেই কমিউনিকেট করবে বা যোগাযোগ করবে, একদম নিশ্চিত। এই বশীকরণ কোনোদিনও বৃথা যাওয়ার না, এটা একদম নিশ্চিত বলতেছি। সঠিকভাবে যদি করতে পারেন, কোনো অংশে বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। ধন্যবাদ সবাইকে।